হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2025-এর Mathematics এর সলিউশন দেবো, পেজ নম্বর 23। চলো দেখে নেব। প্রথমে একের দাগ, a x square plus b x minus c সমান 0 হলে দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হওয়ার শর্তটি বলো। দেখো, বীজ সমান হওয়ার শর্তটা হচ্ছে b square minus 4 ac সমান 0, কিন্তু এখানে সি এর মানটা মাইনাস সি আছে, তাই আমি এখানে পুট করব b square minus 4 minus c সমান 0, অর্থাৎ পেয়ে যাব কত? B square plus 4 ac সমান 0। তাহলে এটাই উত্তর। তাহলে এখানে আমি ডি এর উত্তরে দাগ দেব। কোনো মূলধনের আর পার্সেন্ট হারে এন বছরের সরল সুদ যদি এটা হয়, তাহলে মূলধনের পরিমাণ চেয়েছে। দেখো, মূলধনটাকে যদি আমি পি ডট ধরে নিই, তাহলে সুদটা কত হবে? P dot R N by 100। দেখো, দুটোকে সমান করেছি, এখন এন আর এন আর কেটে দিয়েছি, 25 দিয়ে 100 কেটে 4 করেছি, তাহলে পি ডট সমান কত হবে? 4P হবে, অর্থাৎ মূলধনের পরিমাণ 4P টাকা। তাহলে এখানে আমি 4Pটার উত্তর দেব। এরপর দেখো কি দিয়েছে তিনেরটা, এবিসিডি বৃত্তস্থ ট্রাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি দিয়েছে, এবিসি কোণের মান 75 ডিগ্রি হয়, তবে বিসিডি কোণের মানটা চেয়েছে। দেখো, যেহেতু এটা একটা এবিসিডি বৃত্তস্থ ট্রাপিজিয়াম দিয়েছে, তাই আমি বলবো এই বি কোণের সঙ্গে সি কোণটা সমান হবে, অর্থাৎ বিসিডি কোণের মানটাও 75 ডিগ্রি আসবে। তাহলে আমি এখানে বি এর উত্তরে দাগ দেবো। এরপর দেখো চারের দাগেরটা দিয়েছে, এর মানটা কত, তার মানে থিটার মানটা চেয়েছে, চলো দেখে নেব। দেখো, প্রথমে আমি অঙ্কটা টুকেছি, এরপর 3 মাইনাস 3 সাইন থিটা এটাকে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা করে দিলাম, সমান দিয়ে 0 করে দিলাম। তাহলে কি পেয়ে যাচ্ছি? 3 মাইনাস 3 সাইন থিটা এটা minus 1 plus sine square theta সমান 0। তাহলে আমি লিখতেই পারি, দেখো ঘুরিয়ে নিয়ে নিচ্ছি, sine square theta minus 3 sine theta plus 2 সমান 0। এবার যদি এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করি, পাবো sine square theta minus 2 sine theta, এটা ব্র্যাকেটটা রাখছি না, 2 sine theta minus sine theta plus 2 সমান 0। তাহলে এখান থেকে সাইন থিটা কমন নিলে কত পাচ্ছি? সাইন থিটা কমন নিলে সাইন থিটা মাইনাস 2, আর এখানে মাইনাস 1 কমন নিলে সাইন থিটা মাইনাস 2 সমান 0। তাহলে দুটো উৎপাদক আমি পেয়ে যাব। তাহলে কী কী পাচ্ছি না, সাইন থিটা মাইনাস 2 একটা, আর একটা হচ্ছে সাইন থিটা মাইনাস 1 সমান 0। তাহলে সাইন থিটা মাইনাস 2 আর সাইন থিটা মাইনাস 1, তাহলে সাইন থিটা মাইনাস 2 সমান 0 একটা আসবে। তাহলে সাইন থিটার মানটা 2 আসবে, যেটা কোনোদিনই সম্ভব নয়। তাহলে সাইন থিটা মাইনাস 1 সমান 0 একটা আসবে, তাহলে সাইন থিটা সমান 1। সাইন থিটা কখন 1 হয়? সাইন 90 ডিগ্রিতে। তাহলে থিটার মানটা এসে গেল 90 ডিগ্রি।
তাহলে এখানে আমি সি এর উত্তরে দাগ দেব। এরপর দেখো একটি গোলকের আয়তন দেওয়া আছে, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত হলে ঘনক ও গোলকের আয়তনের অনুপাত চেয়েছে। দেখো গোলকের আয়তন যেহেতু 4.3 পাই আর কিউব, তাহলে গোলকের ব্যাসার্ধ সেখান থেকে পেয়ে যাবো কত? আর পেয়ে যাবো। তাহলে ঘনকের বাহু কত হবে? দেখো এইটা যদি আর হয়, তাহলে এটা যদি আর হয় তাহলে 2r হবে বাহু, তাহলে ঘনকের আয়তন কত হবে? 2r তার হোল কিউব, অর্থাৎ 8r cube পেয়ে যাব। এখন দেখো ঘনকের আয়তন আর গোলকের আয়তনটা লিখেছি, তাহলে আর কিউব আর কিউব উঠে গেল, 4 দিয়ে ভাগ করলে 2 আসছে, এটা 1/3 আসছে পাই। এখন দেখো 3 দুগুণে 6 হয়ে গেল, তাহলে 6 is to পাই পেয়ে গেলাম, অর্থাৎ এখানে সি এর উত্তরে দাগ দেবো। এরপর দেখো এই ডেটাগুলি ঊর্ধ্বক্রমে সাজালে মধ্যমা হয়, যেহেতু ঊর্ধ্বক্রমে সাজানো আছে, দেখো গুণে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10টা থাকলে যেহেতু জোড়, তাহলে ভাগ করলে 5 পাবো, অর্থাৎ 5 আর 6-এর দুটোর গড় করলেই আমি পেয়ে যাবো। তাহলে এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেখব, তাহলে এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে গড়টা কত লিখেছি? 20, মধ্যমাটা 20 করে দিয়েছি, তাহলে 2x plus 3 সমান 40 পেয়ে গেলাম। অর্থাৎ দেখো 2x plus 3 by 2 সমান দিয়ে 40 পেলাম, তাহলে 2x এর মানটা পেয়ে গেলাম কত? 37। তাহলে এক্স এর মানটা কত আসছে? এক্স এর মানটা আসছে 18.5। দেখো এখানে 3 9, এটা দেখো প্রথমে লিখেছি x plus 1 আর x plus 3 by 2 সমান হচ্ছে 20, তাহলে 2x plus 4 সমান 40, তাহলে 2x এর মানটা কত আসছে? 36, অর্থাৎ এক্স এর মানটা আসছে কত? 18 এসে যাচ্ছে। তাহলে এখানে আমরা 18 উত্তরে দাগ দেব। দেখো এখানে সের উত্তর। এরপর একের দাগে দেখো সত্য মিথ্যা কথা বলেছে, a x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজগুলি একে অপরের অনন্য হলে সি সমান এ হবে। এরপর দেখো দুটি করণী সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে উহারা কী হবে? অনুবন্ধী করণী হবে। তাহলে এই জায়গাটা আমি অনুবন্ধী কথাটা লিখে দিলাম। এরপর দেখো x varies y u varies z হলে এক্স you varies কী হবে? ওয়াই জেড হবে। তাহলে এই জায়গায় ওয়াই জেড বসলো। Sine theta plus sine square theta যদি 1 হয় তাহলে cos square theta plus cos 4 থিটার মান 1ই হবে। এটা তোমাদের বইয়ের অঙ্ক, তবে একটু দেখে নেব। দেখো প্রথমে তোমরা এখান থেকে সাইন থিটার মানটা লিখে দেবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তার মানে এই জিনিসটাকে দিকে নিয়ে গেছি। তাহলে সাইন থিটার মানটা এসে যাচ্ছে কস স্কোয়ার থিটা। তাহলে এখানে তোমরা কস স্কোয়ার থিটাটাকে লিখে রাখলে আর এটা কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করে দেবে, সমান দিয়ে cos square theta plus sine theta তার হোল স্কোয়ার হবে, অর্থাৎ cos square theta plus sine square theta পেয়ে গেলাম। এর মানটা কত? 1 পেয়ে যাচ্ছি।
এরপর দেখো যে একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত বাহু দুটিকে সমানুপাতে বিভক্ত করে, তাহলে এই জায়গাটা তোমরা সমানুপাত কথাটা লিখে দেবে। এরপর দেখো পি সংখ্যক সংখ্যার গড় যদি ভি হয়, পি প্লাস কিউ সংখ্যার গড় যদি এ হয়, তাহলে কিউ সংখ্যক গড়ে সংখ্যার গড়টা চেয়ে দেখো খেয়াল করো পি সংখ্যক সংখ্যার সমষ্টিটা কত হবে? পিভি হবে, আর পি প্লাস কিউ সংখ্যার সমষ্টিটা কত হবে? P plus Q into A হবে। তাহলে কিউ সংখ্যক সমষ্টি কত হবে না এটা থেকে এটা বিয়োগ দেব, বিয়োগ করেছি দেখো এখানে পিভিটা বাদ চলে যাচ্ছে, এটা মাইনাস পিভি হতো। তাহলে দেখো এটা গুণ করে এইটা পেয়েছি। তাহলে দেখো এখান থেকে যদি আমি পিটা কমন নিই তাহলে A minus B into P plus Q A পেলাম। তাহলে কিউ সংখ্যার গড় কত হবে না A minus B into P by Q হবে, প্লাস কিউ কিউ কেটে গিয়ে এখানটা কত এ থাকছে, তাহলে এটা শুধুমাত্র এ রয়েছে। এরপর দেখো কি দিয়েছে, এই দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব কিনা দেখতে বলেছে। দেখো এখানে এ সমান 1, বি সমান 1 আর সি সমান 1 পেয়ে গেছি। বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা করতে গিয়ে দেখলাম -3 আসছে, অর্থাৎ এটা যেহেতু একের থেকে ছোটো তাই বাস্তব বীজ পাবো না, তার মানে ওটা মিথ্যা দিয়ে, তাহলে প্রথমেরটা মিথ্যা আছে। এরপর দেখো এইটা হলে x to the power n y to the power n ধ্রুবক সংখ্যা, এটা সত্য দিয়ে আছে। এরপর দেখো sine square 2 theta plus cos square 2 theta সমান 2 হবে, এটা ভুল দিয়েছে, এটা 1 হওয়ার কথা। এরপর দেখো তিনটি সমরেখার বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব, এটাও মিথ্যা দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেখো রুট এ মাইনাস বি এর অনুবন্ধী করণী হচ্ছে এটা, এটাও ভুল দিয়েছে কারণ এই জায়গাটা মাইনাস, এইটাও মাইনাস হতো, এইটা মাইনাস, এটাও মাইনাস হতো, এটাও মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো কী দিয়েছে, যদি সেক থিটা সমান কোসেক ফাই হয় তাহলে সাইন থিটা প্লাস ফাইয়ের মান চেয়েছে, মান 1 হবে বলেছে। দেখো sec theta plus cosec phi, তাহলে সেক থিটা সমান কী হবে সেক 90 মাইনাস ফাই, অর্থাৎ সেক সেক উঠে গেলে থিটা সমান হচ্ছে 90 ডিগ্রি মাইনাস ফাই পেলাম, তাহলে থিটা প্লাস ফাইয়ের মান 90 ডিগ্রি, অর্থাৎ সাইন থিটা প্লাস ফাইয়ের মান সাইন 90 ডিগ্রি, অর্থাৎ 1 পেয়ে গেলাম, তার মানে সত্য দেওয়া আছে ওটা। এরপর চলে যাব দেখো প্রথমে 4 দাগের বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 10,000 টাকার 2.5 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে বলেছে। দেখো এখানে দিয়েছে আর এর মানটা দিয়েছে, পি এর মানটা দিয়েছে, টিটা 2 বছরে বের করছি, তাহলে 2 বছরের সমূল চক্রবৃদ্ধি কত আসছে P into 1 plus R by 100 whole to power n। দেখো মানগুলো বসিয়েছি, ক্যালকুলেশন করলে 12,100 টাকা পেলাম। এবার হাফ বছরের সরল সুদ 12,100 হচ্ছে পি আসবে, তাহলে পি গুণিত আর গুণিত টি বাই 100 করে 1210 বাই 2 পেলাম, অর্থাৎ 605 টাকা পেলাম। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত? 12,100 থেকে 10,000 বাদ দেবো, প্লাস 605 যোগ করবো, করলে 2705 টাকা পেয়ে গেলাম। এরপর দেখো দুয়েরটা, এই সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ তা হলো এইটা। প্রথমে দুটো বীজ আলফা বিটা ধরে নিচ্ছি, তাহলে আলফা প্লাস বিটা মানে কি মাইনাস বি বাই এ, অর্থাৎ পেয়ে গেলাম কত -1। আর আলফা বিটা মানে কত সি বাই এ, অর্থাৎ 1 পেয়ে গেলাম। এখন আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মানটা বের করতে গেলে আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta করলাম, সেখানে মানগুলো বসিয়ে দিয়ে -1 পেলাম। আর আলফা স্কোয়ার বিটা স্কোয়ারের মানটা 1 পেয়ে গেলাম। তাহলে সমীকরণটা কত হবে? X square minus alpha square plus beta square into x plus alpha square beta square সমান 0। মানগুলো বসিয়ে দিয়ে দেখো আগের সমীকরণটাই ফিরে পেলাম। এরপর দেখো তিনেরটা, এখানে এক্স আর ওয়াইয়ের মানটা চেয়েছে। দেখো আমি তাহলে 12 বাই ওয়াই সমান ওয়াই বাই 27 করলাম, তাহলে ওয়াই স্কোয়ার মানটা পেয়ে গেলাম কত 324। তাহলে ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম কত 18, দেখতেই পাচ্ছ এখানে 18 পেলাম। এই ওয়াইয়ের মানটা এখানে পুট করে দেবো, তাহলে ওয়াইয়ের মানটা পুট করে দিলে কত হবে এক্স বাই 12 সমান 12 বাই 18। এখন 6 দিয়ে কেটে 6 দুগুণে 12, 3 6 18, 3 4 12, অর্থাৎ এক্সের মানটা পেয়ে গেলাম 4 দুগুণে 8। এরপর দেখো কি দিয়েছে, পাঁচের যৌগিক ভেদের উপপাদ্য, এটা তোমরা বইতে পেয়ে যাচ্ছ। পাঁচেরটা দেখো এনকে এম ও বি দ্বারা প্রকাশ করতে বলেছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, বোথ সাইডে স্কোয়ার করেছি, তাহলে কি হচ্ছে N by N plus B সমান এম স্কোয়ার পেলাম। তাহলে এন সমান কত, কোনাকুনি গুণ করে দিয়ে এটা পেলাম, তাহলে এনগুলোকে এক কাছে করে দিয়ে এটা পেলাম, তাহলে এনটা কমন এলে 1 মাইনাস এম স্কোয়ার সমান এম স্কোয়ার বি পেলাম, তাহলে এন এর মানটা পেলাম M square B by 1 minus M square. এরপর দেখো ছয়ের অঙ্ক যেটা দিয়েছে, এখানে ওএসি কোণের মানটা চেয়েছে। দেখো এখানে তোমরা বৃত্ত আঁকতেও পারো, না আঁকলেও কোনো অসুবিধা নেই। দেখো এবিসি, তাহলে এবিসি কোণের মানটা কত হবে 180 ডিগ্রি থেকে 85 আর 55 বাদ দিচ্ছি 40 ডিগ্রি পেয়ে গেলাম। এখন এওসি কোণটা কত হবে, এওসি কোণটা এর ডবল হবে, অর্থাৎ 80 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে ওএসি, এখন দেখো যেহেতু এইটা হচ্ছে কেন্দ্র, এই দুটো ব্যাসার্ধ, তাহলে দুটোই সমান, তাহলে এই দুটো কোণের মান সমান হবে, অর্থাৎ ওএসি সমান ওসিএ। তাই ওএসিটা আমি বের করছি 180 ডিগ্রি থেকে এই 80 ডিগ্রি বাদ দেবো, তাকে দুভাগ করে দেবো, করে দিয়ে 50 ডিগ্রি পেয়ে গেলাম। এরপর দেখো ভি ডবল I ভিআইটা দেখো, সরি ভি ডবল আইটা দেখো, এখানে কি দিচ্ছে দেখাতে বলেছে এবিসির মানটা 30 ডিগ্রি। দেখো এখানে প্রথম কথা ওবি আর ওসি দুটোই হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ওবিসি যেটা সেটাই ওসিবি, সেটা সমান কত হবে 180 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বাদ দেবো, 2 দিয়ে ভাগ করে দেবো, তারপর 60কে 2 দিয়ে ভাগ করলে 30 ডিগ্রি, অর্থাৎ এবিসি কোণের মানটা পেয়ে গেলাম 30 ডিগ্রি। এরপর দেখো ভি ট্রিপল আইটা এখানে এক্স is to ওয়াইয়ের মানটা চেয়েছে।
এখানে একটু খেয়াল করো, যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কী হয় সমষ্টি 180 ডিগ্রি হয়, তাই লিখেছি 4x plus 5y সমান 180 ডিগ্রি আর y plus 7x সমান 180 ডিগ্রি। তার মানে এইটার সঙ্গে এই দুটো সমষ্টি এই দুটো সমষ্টির সঙ্গে সমান, দুটোকে সমান করে দিয়ে ক্যালকুলেশন করে এক্স বাই ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম 4/3। এরপর দেখো আই এক্সেরটা এখানে দেখাতে বলেছে পিভি এর দৈর্ঘ্য চেয়েছে। দেখো পিভিটাকে আমি এক্স ধরে নিয়েছি, যেটাই পিভি সেটাই হচ্ছে এ কিউ, মানটা ধরে নিয়েছি এক্স। তাহলে লিখতে পারি 4 বাই এক্স সমান এক্স বাই 9, তাহলে এক্স স্কোয়ার সমান পেয়ে গেলাম 36, এক্সের মানটা পেয়ে গেলাম 6, প্লাস মানটা নিয়েছি। এরপর দেখো এক্সেরটা এখানে অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল চেয়েছে। অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি না 3 পাই আর স্কোয়ার সমান দিয়ে 3 পাই এক্স স্কোয়ার বর্গ একক হবে। এরপর দেখো দেখাতে বলেছে এটা, চলো দেখে নেবো। দেখো এক্সের মানটা লিখেছি, ওয়াইয়ের মানটা লিখেছি, x square plus y square করেছি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হবে, তার মানে a square plus b square plus 2ab। একইভাবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হবে, a square plus b square minus 2ab। দেখো এটার সঙ্গে এটা কেটে গেল, তাহলে এ স্কোয়ারটা কমন নিলে cos square theta plus sine square theta হবে, দেখতেই পাচ্ছ। একইভাবে বি স্কোয়ার কমন নিলে sine square theta plus cos square theta, অর্থাৎ a square plus b square পেয়ে গেলাম। এখানে দেখো আলফা বিটার মানটা চেয়েছে, খেয়াল করো √2 কস এটার মান দিয়েছে 1, তাহলে কস আলফা মাইনাস বিটা সমান হচ্ছে 1/√2 পেয়ে গেলাম, অর্থাৎ কস আলফা মাইনাস বিটার মান কস 45 ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে আলফা মাইনাস বিটার মানটা 45 ডিগ্রি। দেওয়া আছে আলফা প্লাস বিটা হচ্ছে π/2 মানে 90 ডিগ্রি, আর আলফা মাইনাস বিটাটা হচ্ছে 45 ডিগ্রি। দেখো 2 আলফার মানটা যোগ করছি যেহেতু 2 আলফা বিটা বিটা কেটে গেল, 2 আলফা সমান 135 ডিগ্রি, তাহলে আলফার মানটা 67.5 বা 67.5 ডিগ্রি পেলাম। বিটা কত হবে না এই 90 থেকে 67.5 বাদ দিলে পেয়ে যাবো 22.5 ডিগ্রি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।